যে আল্লাহ ওয়াদা করেছেন তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন ইনশাআল্লাহ তাআলা বর্তমানের এই দুদিন ইনশাআল্লাহ কেটে যাবে ইনশাল্লাহ কেটে যাবে একটা প্রজন্ম আসবে যাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন দিনের বিজয়ের পতাকা দান করবেন ইনশাআল্লাহ কত সালে কত বছর পর আমরা জানি না কিন্তু এতটুকু জানি এটা হবে ইনশাল্লাহ যারা হবে যাদের দ্বারা হবে তারা কোশ্চিন কালেও এরকম রিয়া অহংকার হিংসা বিদ্বেষ আইওয়াস, হারামখোর হারামখর দুনিয়া দুনিয়ামুখিতা এ ধরনের সংস্কৃতিতে অভ্যস্ত হবে না ইনশাআল্লাহ যাদের দ্বারা হবে দেখবেন তারা তাউহিতপন্থী হবে সুন্নাপন্থী হবে হালাল খাবে ওদের পারিবারিক আবস্য ঠিক থাকবে ওদের মাঝে ঐক্য থাকবে এবং নিজের যান মাল সময় শ্রম দিয়ে তারা আল্লাহর পথে কাজ করবে ইনশাআল্লাহ দেখে নিয়েন তাদের দ্বারা ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ মাঝখান থেকে কি হলো মাঝখান থেকে আমি আপনি আমাদেরকে আল্লাহবাকে একটা সময় দিয়েছিলেন তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর এই সময়টুকু কি আমরা অপচয় করলাম আর কিছু না আর এই সময় একটা চান্স একবার চলে গেল আর কখনো আসবে না আপনি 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 মনে করেন মারা গেছেন তারপর বুঝবেন যে মারা যাওয়ার পরেও উম্মার কিছুই যায় আসে নাই এই মহাবিশ্বের কিছু যায় আসেনি আপনি এসেছেন চলে গেছেন যখন ছিলাম পৃথিবীতে তখন আমি আমার উপর অর্পিত দায়িত্ব কতটুকু পালন করছি এর হিসাব আমাকে দিতে হবে পরকালে কি মাঠে মাঝে আল্লাপাক আমাদের কথাগুলোর গভীরতা বোঝার তৌফিক দান করুন আমরা সবাই চাই উম্মার উন্নতি অগ্রগতি প্রগতি এবং বিজয় কিন্তু আমরা এখন যা যা কাজ নিয়ে ব্যস্ত আছি এগুলোতে ব্যস্ত থাকলে এই বিজয় অর্জিত হবে না আমাদেরকে রসুল্লাহ সাল আলী হাসাল্লাম এবং সাহাবাই কেন রবি আল্লাহ আনহুর মতো করে দিনের পথে কাজ করতে হবে সর্বপ্রথম দরকার এলম ওলামাই কেরামের তা তাস্কি আত্মশুদ্ধি আপনার দরকার ওলামা কেরামের মধ্যে ইউনাইটেড একটা প্ল্যাটফর্ম একটা যোগ্য নেতৃত্ব সবাইকে নিজের ভাই মনে করার মানসিকতা নিজের দেশ জাতি উম্বাকে একসাথে নিয়ে এগিয়ে যাওয়া সবার কল্যাণকামী হওয়া দরকার যুব সমাজের রেভলিউশন যুব সমাজের আল্লাহর পথে প্রত্যাবর্তনের রেভলিউশন দরকার আমাদের মেয়েদের যে অশ্লীল অশ্লীলতার পথে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে ওদের প্রত্যাবর্তন দরকার আল্লাহর পথে আমাদের পরবর্তী জেনারেশনকে আবু বকর ওসমান আলী আনহু মতো আদর্শ করে তোলা দরকার অনেক কাজ বাকি আছে অনেক কাজ বাকি আছে কাজের বহু বাকি আছে পথ এখনো যোজন যোজন দূর আমরা এমন কিছু করে ফেলিনি এখনো যে বাংলার মাটিতে দিন হয়ে গেছে এমন কিছু করিনি আমরা এখন আর আমরা যদি সবকিছু পার করতে থাকি এখন যা আছে দশ বছর পর সেটাও থাকবে না দেখে নিন দেখে নিয়েন এখন যা আছে এভাবে যদি চলতে থাকি আমরা আগামী দশ বছর এটাও থাকবে না তখন আফসোস করতে হবে আগের দশ বছরই মনে হয় ভালো ছিল হ্যাঁ বিগত দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ থেকে যদি এভাবে কাজ করতে পারতাম হয়তো আজকে আমাকে অবস্থা দেখতে হতো না কথাগুলো অনেকের মনোপুত হবে না আমি জানি কিন্তু যাদের মনোপুত হবে না তাদের নিয়ে আমার মোটেও মাথা ব্যথা নাই যেটা আপনাকে সত্য বলে মনে হচ্ছে এবং আল্লাহ আপনার কলমের মধ্যে ইনস্টল করেছেন কোরআনসোনার মানদণ্ডের সত্য এই সত্য বলার সৎসাহস আপনার থাকা উচিত তার পক্ষে একজন মানুষ থাক আর এক লাখ মানুষই থাক যদি এমন কোনো কথা সত্য হয় যেটা কেউ বলেনি আগে আপনার সাহস করা উচিত সেটা বলার জন্য আজকে থেকে ছয় বছর আগে বলেছিলাম যে পেপার মানি থাকবে না বলেছিলাম আগামী দশ বছরের মধ্যে দেখবেন আলাম বছর কত আগামী সময়গুলোতে দেখবেন পেপার মানি বলে কিচ্ছু থাকবে না ডিজিট দিবেন খালি ডিজিট তার চেয়ে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এই ক্রিপ্টোকারেন্সির উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকবে না ক্রিপ্টোকারেন্সির উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকে না এটা আরও ডেঞ্জারাস এতে করে একটা জাতির সম্পদ লুটে নেওয়া সহজ হয় যারা এই কাজগুলো করছে পরিকল্পিতভাবে করছে এমনি এমনি করছে না সুপরিকল্পিতভাবেই করছে এগুলো অতএব যেটা বর্তমান সেই বর্তমান সম্পর্কে যদি আপনি সচেতন না হন আপনার কাছে মনে হবে যেটা ভবিষ্যৎ বক্তা মনে হয় এটা ভবিষ্যৎ ছিল না এটা বর্তমানে ছিল আপনি বর্তমান সম্পর্কে গাফেল ছিলেন বলেই বুঝতে পারেন নাই আর এখনো যেটা বললাম এটা বর্তমান এটা ভবিষ্যৎ নয় বর্তমান সম্পর্কে গাফেল থাকলে আপনি বুঝতে পারবেন না লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইয়ুবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন আজকের বক্তব্যের টপিক এটা ছিল না যে আমি আলোচনা করলাম আমি অন্য কিছু চিন্তা করেছিলাম কিন্তু আমি আশা করি কথাগুলো আপনাদের কাজে দিবে এই কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ প্রথম কথা হচ্ছে উম্মার অবস্থা ভালো না মুসলিম অবস্থা এখন ভালো না এখন সেই সোনালি যুগ চলছে না এটা আবু যুগ নয় রাজি আল্লাহ এটা উসমানীয় খেলাফত খেলাফত নয় নয় এটা মিশরের মামলুক শাসন নয় কর ইসলামী খেলাফত নয় এটা তো অটোম্যান এম্পায়ারদের মতো সময়ও নয় যখন অ্যাটলিস্ট একটা সেল ছিল এতিম অবস্থায় আছি আমরা সারা ওয়ার্ল্ড ওয়াইড তাকান দেখবেন মুসলিমদের স্বতন্ত্র কোন খেলাফা স্টেট নাই আছে পুরো মুসলিম উম্মার দিকে তাকান যেদিকে তাকাবেন সেদিকে মুসলিমরা মার খাচ্ছে দেখবেন যে কোন কান্ট্রি বেছে দেখবেন মার খাচ্ছে পুরো উম্মার দিকে তাকান মুসলিমরা আছে সবচেয়ে বড় সুৎখর মুসলিমরা সুদ খাচ্ছে মুসলিম উম্মার যুবক রাজকে নাস্তিক হয়ে যাচ্ছে জেনারেল লাইনে পড়া ম্যাক্সিমাম যুবক কুরআন তেলাওয়াত করতে পারে না ম্যাক্সিমাম মেয়েরা আজকে বেপরদায় চলছে ম্যাক্সিমাম আলেমদের মধ্যে আপনি দেখবেন বিভক্তি উম সেই সোনালি যুগে আর নেই এখন পলিটিক্যালি আপনার কাছে কোনো পাওয়ার নাই ইকোনমিক কোনো সেকশন নাই স্বতন্ত্র কোনো ইকোনমিক সিস্টেম নাই কোনো মিডিয়া নাই আপনার স্বতন্ত্র স্বতন্ত্র প্রযুক্তিও নাই স্বতন্ত্র সামরিক বাহিনী নাই এবং কয়টা মুসলিম কান্ট্রি আপনি পাবেন যাদের পারমাণবিক অস্ত্র আছে ওভারঅল সারা বিশ্ব জুড়ে আমাদের অবস্থা ভালো না এটাকে আগে বুঝতে হবে আপনাকে এরপরে আপনাকে চিন্তা করতে হবে কিভাবে কাজ করা যায় ব্যক্তিগত পর্যায়ে এ নেশন এ এস এ অর্গানাইজেশন কিভাবে আগানো যায় কোনো ফিকির দেখি না আমি যুবকদের মধ্যে এখন কয়টা যুবককে আপনি দেখবেন যারা ফিকির করছে জেনারেল লাইনে পড়া কাদের মধ্যে ফিকির আছে যখন আল্লাহ যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা ফিকির করে না আল্লাহ বা অন্য কমকে নিয়ে এসে ওদের জায়গায় বসায় দেন

এখন আপনি নিজে ব্যক্তিগতভাবে চিন্তা করেন কি করা যায় অপশন আছে কয়েকটা আপনার সামনে যেমন করে চলছেন ফিরছেন এভাবেই চলেন ফিরেন একসময় হায়াত শেষ হবে মারা যাবেন শেষ এই দুনিয়ার জীবনে ভোগ বিলাস টাকা পয়সা বাড়ি গাড়ি সব পাবেন কোনো সমস্যা এক একসময় হায়াত শেষ হবে শেষ হয়ে যাবে আপনি ডেট এবং আপনার নাম ইতিহাস থেকে মুছে যাবে পৃথিবী থেকে এমনভাবে চলে যাবেন যেন পৃথিবীতে কখনো আসেনই নাই অপশন বি আপনি নিজে যতটুকু বোঝেন আমল করেন পরিবারটাকে ইসলামিক আদর্শে গড়ে তোলেন পরিবার ছাড়া আর কিছু পড়েন না পরিবার নিয়ে পড়ে থাকেন কোনো সমস্যা নাই এটা একটা খেদমত অপশন সি আল্লাহ পাক আপনাকে আরও বেশি কিছু দিয়েছেন পলিটিক্যাল পাওয়ার সোশ্যাল পাওয়ার উম্মার মধ্যে আপনি আলেম হয়েছেন আপনার কথা আরো দশ বিশ ত্রিশ জন মানুষ শোনে এই মানুষগুলোকে তো দিনের পথে আনতে হবে এটাও দিনের খেদমত সবচেয়ে সেরা অপশন হচ্ছে এটাই নিজে আমল করা পরিবারকে বাঁচানো সমাজের মানুষকে সচেতন করা পাক যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে দিনে খেদমত করতে চেষ্টা কর ছোট ছোট খেদমত ইনশাল্লাহ পরবর্তীতে বড় উপকার নিয়ে আসবে ইনশাআল্লাহ